এই যে গাড়ির মাঝে কি লাগাইছি, পুটিন দিয়া, আয় হ্যাঁ হ্যাঁ রে শেষ, দেখলো না বুঝলো না, গাড়ি লয়ে পড়লো, পুরা গাড়িটাই শেষ। এই যে এই যে গাড়ির মাঝে কি লাগাইছি, পুটিন দিয়া, আয় হ্যাঁ। এই জন্য স্টিকার করা গাড়ি কেনার আগে দশ বার দেখে লইতে হয়। শেষ শেষ শেষ। আহ ইস, স্টিকারের নিচে কি, ইস দেওয়া হচ্ছে দশ হাজার দশ হাজার দশ হাজার।
দশ হাজার।
ভাই গাড়ি বের করতে পারবেন?
হ্যাঁ বেটা গাড়ি বের কর।
ভাই কার তেজিকে আপনি গাড়ি ধাপ দিছেন?
অবশ্যই বেটা, এই এদিকে।
আসসালামু আলাইকুম। জি ভাই বলেন।
এই গাড়ি বার কর।
ভাই কাগজ তো আগে দেখতে হবে, পেপার।
এই বেটা গাড়ি বার কর, কাগজ তো ভর না, গাড়ি টাইম না দিয়ে গাড়ি লই যাম গা।
ভাই আপনি তো গাড়ি চালাই নিবেন, ধরেন গাড়ি চয়েস হলো, পেপার চয়েস না হলো শুধু শুধু বের করা।
হ্যাঁ শুধু শুধু না, আমি টায়ার দিব পরে কাগজ দেখবো,
একটু কষ্ট করে কাগজটা দেখেন।
কাগজ দেখবো মানে তোর কাছে গাড়ি বার গাড়ি বার কর।
ভাই গাড়ি বের করতে পারবেন?
এই বেটা গাড়ি বার কর।
ভাই কার তেজিকে আপনি গাড়ি ধাপ দিচ্ছেন?
আমার সিরিয়াস তুই বেটা কাটতেছি আমরা, তুই তোর অন্যায় ডাক দে।
আপনি যেমন চান।
এই কি হইছে কি হইছে?
আসসালামু আলাইকুম ভাই, সম্রাট ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার লোক খারাপ ব্যবহার করতেছে ভাই, গাড়ি গেছি বার করার জন্য।
কি হইছে মামা?
মামা উনি গাড়ি চয়েস করছে, তো ওনারে বলছি যে পেপারসটা দেখে আসেন, বাইর করে দিয়ে উনি চালাই
হ্যাঁ
আমি কইছি টায়ার দিয়ে পরে পেপার দেখবি, উনি মানে রাব ব্যবহার করতেছে।
দেখবো। তো এই কারণে উনি আমার সাথে রাব ব্যবহার করতেছে।
ভাই, বড় ভাই কিছু মনে করেন না, আমি দেখছি আপনার ওইখান থেকে, আমি ক্যাশ থেকে খেয়াল করছি আপনাদের। কারণ যে ঘটনাটা আপনি ওরা তুই তাই করে বলতেছেন ভাই, একটা স্টাফ দেখে বা কি জানি কি মনে করেন না ভাই, নিজেরে একটা জিনিস বুঝছেন, আমাদের এনে বেশিরভাগ গাড়িগুলো মিডিয়াম রেঞ্জের, আর আমাদের এনে পেপারসের দেখে তারপর নিতে হয় ভাই। আপনি যদি আমাদের এনতে বাইক নিতে হয় আগে পেপারস দেখবেন, তারপর ভাল লাগলে চালাইবেন, না লাগলে বাদ।
ভাই বুঝতে পারছি, আগে তো আমি টায়ার দিতে
কিন্তু আপনি যে ব্যবহারটা করছেন, না না ভাই, আমি আপনার গাড়ি বেচবো না ভাই।
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ যে কাজ ওই কাজ করবো না।
জি অবশ্যই করবো। তাই আমি ওকে বলছি টায়ার দেওয়ার জন্য,
তাহলে আপনি যে টাইল দেওয়ার জন্য বলছেন, ও কি বলছে আপনার না করছে?
না না করে না বলছে কাগজ দেখতে।
তাহলে আগে কাগজটা দেখবেন না। আপনি ধরেন টাইল দিয়ে আসলেন, গাড়িটা পছন্দ হইলো না, কাগজটা গাড়ি পছন্দ হয়েছে কাগজটা পছন্দ হইলো না, তাহলে কি হলো? কারণ টাইল দেওয়ার আগে যদি কাগজ দেখেন, তারপর টাইল দিয়ে ভালো লাগলে নেবেন, না লাগলে বাদ যাবো, নিয়ম যা। এখন যাই হোক, কিন্তু আপনার ব্যবহারটা আমি খুব কষ্ট পাইছি, ব্যবহারটা ঠিক না ভাই।
হ্যাঁ
প্রতিষ্ঠানে আসছেন ভাই, এই কাস্টমার সম্মান, এই জন্য কিছু বললাম না ভাই, নিয়ম যা ভাই। আপনার কাস্টমার ও আমার দোকানে একজন লোক, মানে আমি একই কথা, বুঝতে পারছেন ভাই? কষ্ট না ভাই। পঁচিশ হাজার পঁচিশ হাজার পঁচিশ হাজার, তিনটাই পঁচিশ পঁচিশ পঁচিশ, মাত্র এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ। পঞ্চাশ নেবেন না সত্তর নেবেন, পঞ্চাশ নেবেন না সত্তর নেবেন। আরে ভাই, আরে ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা। কেডাই দিব রে ভাই, কেডাই দিবে? জন্মের অফার দিয়ে দিলাম মাত্র পঁচিশ হাজার, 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 বিশ হাজার, আঠারো হাজার। ভাই আঠারো হাজার, বিশ হাজার, পঁচিশ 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 হাজার, পঁচিশ, পঁচিশ, পঁচিশ। ভাই মিলাই দিলাম ভাই, সম্রাটের মতো পারলে দিয়ে দেখাক ভাই। আরে ভাই কি কইছি বুঝছেন নি? মাত্র দশ হাজার টাকা সারে আজকে বেঁচেছেন এক লাখ দশ হাজার টাকার গাড়ি এক লাখ টাকা, শুধু দশ হাজার টাকা সারে।
মাত্র আটানব্বই হাজার, আরো দুই হাজার স্যার, আটানব্বই হাজার টাকা। কিছুক্ষণ আগে বললাম না দশ হাজার স্যারে, এই যে দিয়ে দিলাম মাত্র আটানব্বই হাজার টাকা আজকে বাইক। জিক্সার এক লাখ দশ হাজার টাকা জিক্সার, এক লাখ দশে জিক্সার, এক লাখ দশে জিক্সার। আর এই জিক্সারটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, ঢাকা মেট্রো ল একান্ন সিরিয়াল। বাই জিক্সার আরো আরো একটা আছে সম্রাট বাইক গ্যালারি থেকে, এই জিক্সারটা পেয়ে যাবেন মাত্র কত জানেন? এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ double disc.
এক লক্ষ বিশ,
T V S Raider only আটানব্বই, পঁচানব্বই টিভিএস রাইডার দেখি কে দেয় এক লাখ টাকায়, যান আটানব্বই ফোরভি, এক লাখ পনেরো ডাবল ডিস্কের ফোরভি, এক লাখ পনেরো এক্স কানেক্ট, এক লাখ বিশে X connect, digital number, digital number, digital number. ভাই আমার কথা হচ্ছে গাড়ি যেমন তেমন পেপার সেকেন্ডে একশো পার্সেন্ট। ইতিহাস ব্রেক দামে সম্রাট বাইক গ্যালারি দিচ্ছে এক্সেল বাইক আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা। এখানে এই বাইকটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা। এখানে এই এইটটি সিসি বাইকটা পঁচিশ হাজার টাকা। বাইক পঁচিশ হাজার টাকা কিন্তু একটা বাইক না, আর অনেক বাইক। পঁচিশ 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 পঁচিশ, এই সবগুলা বাইক মাত্র পঁচিশ হাজার টাকা করে। কথা হচ্ছে প্রথম যে এইটটি সিসি বাইকটা দেখাইছি পঁচিশ হাজার টাকায়, ওই বাইকটা কিন্তু এক লক্ষ ভিউ আসলে দশ হাজার টাকা দিয়ে দেওয়া হবে। আর এই বাইকগুলো পঁচিশ হাজার টাকায়। এখানে দেখেন টি এক্স এম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, টি এক্স এম মাত্র আটান্ন হাজার টাকায়। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে এই বাইকটা আছে আটান্ন হাজার টাকায়, এটা আছে অনলি পঞ্চাশ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাউনে। ভাই হলদিয়া পাখি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় ওয়ালটনের এই বাইকটা। এই বাইকগুলো কিন্তু অনেক ভালো, এশিয়ান সোলারেট কোম্পানির বাইক। এই বাইকটা নিতে পারবেন ডায়ানের ডাবল ডিস্কের বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র তিরিশ হাজার টাকায়। আজকের অফার ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ,
জি, এইখানে টার্বো আছে, টার্বো বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে মাত্র চল্লিশ হাজার টাকায়। এই বাইকটা বুকিং হয়ে গেছে। বোল্ট পেয়ে যাবেন ব্লু কালারের বোল্ট মাত্র পঁচাশি হাজার টাকায়, ব্লু কালারের বোল্ট মাত্র পঁচাশি হাজার টাকায়। এই বোল্টটা পঁচাত্তর হাজার টাকায়, এই বোল্টটা পঁচাত্তর হাজার টাকা। রোডমাস্টার রেপিডো অনলি সত্তর হাজার টাকা। পালসার এ এস সত্তর হাজার টাকা, পালসার পঞ্চাশ হাজার টাকায়। ফেজার পেয়ে যাবেন দু হাজার ষোলোর মডেল অনলি আশি হাজার, এই ফেজারটা পঁচাত্তর হাজার। এখানে একটা ফেজার আছে আশি হাজার টাকায়। এখানে জিক্সার এস এফ আছে তিনটা, একটা দুইটা তিনটা। এটা ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ, এটা এক লাখ পঁচিশ, ওইটা এক লাখ পঁচিশ। যার যেটা লাগবে সেটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে এসেন, এদিকে এসেন। ডাবল ডিস্কের একটা পালসার দেখেন কি মডেলের পালসার, কন্ডিশনটা দেখেন, লুকটা দেখেন, এক লাখ বিশ হাজার টাকা ভাই। এক শুধু তাই নয়, এই যে পঞ্চাশ হাজার টাকায় পালসার আছে, অনলি ষাট হাজার টাকায় পালসার, যান আটান্ন হাজার টাকায় পালসার, আটান্নতে পালসার, এটাও দিয়ে দিলাম আটান্নতে আজকে।
দুইটাই আটান্ন করে, এটা আটান্ন, পঞ্চাশ, পাঁচচল্লিশ,
হ্যাঁ এটা এটা আটান্নতে, যান পঞ্চাশে দিয়ে দিলাম, পাঁচচল্লিশে দিয়ে দিলাম। না না রে ভাই, পঞ্চান্ন হাজার টাকায় আরো একটা পালসার, যান এটা পঞ্চাশে দিয়ে দিলাম, যান অনলি সম্রাট বাইক গ্যালারি থেকে ষাট হাজার টাকা আরেকটা ডিসকভার ডিজিটাল নাম্বারে ভাই, অনলি আটচল্লিশ হাজার ডিসকভার, আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে ডিসকভার।
পঞ্চান্ন, পঞ্চাশ,
টিভিএস স্ট্রাইকার দু হাজার বিশের মডেল স্ট্রাইকার পঁয়ষট্টি হাজার টাকা, আর একটা স্ট্রাইকার আটষট্টি হাজার, পঁয়ষট্টি আটষট্টি।
মেট্রো প্লাস পঞ্চাশ হাজার টাকায়, টিভিএস মেট্রো চল্লিশ হাজার টাকায়, বাজাজ প্লাটিনা চল্লিশ হাজার টাকায়, বাজাজ প্লাটিনা চল্লিশ হাজার টাকা, বাজাজ প্লাটিনা চল্লিশ হাজার টাকা, সিটি হান্ড্রেড অনলি চল্লিশ হাজার টাকা। যারা ডিজিটাল এটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ, দুইটাই তেত্রিশ তেত্রিশ আজকে অফার মূল্য ভাই।
তেত্রিশ করে,
এখানে আরেকটা যারা আছে এটাও তেত্রিশ দিয়ে দিলাম সম্রাট বাইক গ্যালারি থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায় এত সুন্দর স্পার্ক এই বাইকটা দেখেন। সিবিজেড এক্সট্রিমের নিউ শেপটা অনলি পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্কের এক্সট্রিম, অনলি ষাট হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক, অনলি আটষট্টি হাজার টাকায় এফজেড এস পঁয়ষট্টিতে দিয়ে দিলাম আজকে। পাঁচচল্লিশ হাজার টাকায় নাইট রাইডার, নাইট রাইডার আরও একটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পাঁচচল্লিশে, চল্লিশে যান আজকে অনলি আটত্রিশে দিয়ে দিলাম।
আটত্রিশ,
হ্যাঁ আটত্রিশে আরেকটা টিভিএস আরটিআর আটত্রিশে, অনলি পঁয়ত্রিশে ভাই, অনলি পাঁচচল্লিশে ম্যাক্সের ডাবল ডিস্ক, অনলি পঞ্চাশ হাজার টাকা ম্যাক্সের ডাবল ডিস্ক।
পঁয়ত্রিশ।
আর কেএস এটা বুকিং হয়ে গেছে, এই আর কেসটা পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজারে, আরও দুই হাজার চার আটত্রিশ হাজারে। সম্রাট বাইক গ্যালারি থেকে ইগনিটর নিতে পারবেন আটান্ন হাজার টাকায়। এখানে গ্লামার আছে আটান্ন হাজার টাকায়, গ্লামার আছে ষাট হাজার টাকায়, গ্লামার আছে আটান্ন হাজার টাকায়, গ্লামার আছে আটান্ন হাজার টাকায়। ভাই আমরা কিন্তু আজকেও লাইভে আসবো ফ্রি মোবাইল নিয়ে। ফ্রি মোবাইল যারা যারা পেতে চান তারা তারা আমাদের ভিডিওগুলোতে, এই ভিডিওতে বিশেষ করে এই ভিডিওতে কমেন্ট করেন আপনার সুন্দর কমেন্ট অ্যান্ড নাম এবং মোবাইল নাম্বার শেষ চার চারটা অক্ষর। আমাদের ভিডিওটা শেয়ার করে কমেন্ট করেন নাম, মোবাইল নাম্বার চার চারটা অক্ষর এবং ফ্রি মোবাইল পেয়ে যান। মোবাইল কিন্তু প্রতিদিন দেওয়া হয়, আজকে কিন্তু আপনার নামও থাকতে পারে। আর সেই ক্ষেত্রে আমি সম্রাট সর্বদাই চেষ্টা করি প্রত্যেকটা নাম সুন্দরভাবে নিতে। আমাদের লোকেশন কিন্তু সবাই জানে, তারপরও আরেকবার বলে দিই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনি গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড। সবাইকে এইটুকুই বলবো, যদি কাঁচপুর থেকে আসেন তাহলে খুব সহজে আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের তিন তিনটা পেজ, পেজ তিনটা একটু এক নজরে দেখে রাখুন, একটাই না একটাই আমাদের ভিডিও পাবেনই। Samrat bike gallery, Samrat free bike, Samrat bike, মানে এটা আমাদের ফেসবুক ও ইউটিউব সেম নাম, Samrat bike gallery, Samrat free bike, Samrat bike, তিনটাই ইউটিউব চ্যানেল, তিনটাই ফেসবুক পেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।